দর্শক, মিঠামইন উপজেলার ঘোড়াউত্রা নদীর উপরে এই ব্রিজটি হয়েছে, এখনো চালু হয়নি। ব্রিজটির কাজ নাইনটি পার্সেন্ট কমপ্লিট। যে আপনারা দেখছেন ব্রিজটি কিন্তু অনেক বড়। এই ব্রিজটি মিঠামইন বাজার থেকে অপর নদীর ওপারে হামিদ পল্লী নামে একটা জায়গা আছে, ওইখানে যাওয়ার সহজ করে দিয়েছে। এখানে নদীর ওপর থেকে বিভিন্ন জায়গায় রাস্তা হবে, যোগাযোগ অনেক সহজ হয়ে যাবে এখানে। চলুন আমরা ব্রিজটি একটু দেখি ঘুরে। এই যে বৃষ্টিতে আমরা উঠতে যাচ্ছি, এই বৃষ্টি দিয়ে যোগাযোগ করার মাধ্যম হবে এখানে আসলে টমটম, সিএনজি চলবে। তো এই ব্রিজটি দিয়ে এখান থেকে সরাসরি অষ্টগ্রাম চলে যাওয়া যাবে। অষ্টগ্রাম থেকে বিভিন্ন জায়গায় বাজিতপুর যাওয়া যাবে এই রাস্তা দিয়ে। বৃষ্টি হওয়ার ফলে অনেক উপকৃত হয়েছে মানুষ। আসলে আগে নৌকা দিয়ে পারাপার করা লাগতো, অনেক হ্যাসেল ছিল। এখন ব্যাপারটা সহজ হয়ে গেছে ব্রিজটা হয়। চলুন আমরা ব্রিজের ওপাশে যাই। যে ব্রিজটা এখনো চালু হয়নি, বললাম যে নাইনটি পার্সেন্টের মতো কাজ হয়ে গেছে, কিছু কাজ বাকি আছে, তারপরে উদ্বোধন হলে শুরু হয়ে যাবে গাড়ি চলাচল। যে ব্রিজ থেকে নিচে ঘোড়াউত্রা নদী দেখা যাচ্ছে। আমরা ব্রিজের এপার থেকে ওপারে চললাম। সাথে থাকুন দেখার জন্য দর্শক। আমরা মোটামুটি ব্রিজের মধ্যে চলে আসছি। তো এখান মধ্যে থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব চারিপাশে পরিবেশ। এই দেখুন ঘোড়াউত্রা নদী, বাম পাশে রয়েছে মিঠামইন বাজার। তো মিঠামইন বাজারে বৃষ্টি থেকে নদী দেখতে, প্রাকৃতিক পরিবেশ দেখতে খুবই চমৎকার লাগছে। দেখুন বন্ধুরা, আমরা পেছন থেকে অনেকটা দূর চলে আসছি। আমরা আবার সামনে এগিয়ে যাব, নদীর ওপারে যাব। এখানে বন্ধুরা প্রায় চলে এসেছি। দশ থেকে পনেরো মিনিট লাগে হেঁটে পার হতে। প্রচুর রৌদ্র উঠেছে। দেখুন শেষ প্রান্তে চলে এলাম। এই জায়গাটি এখনো ঠিকমতো হয়নি কাজ, যে বললাম কিছু বাকি আছে। আশা করি ছয় মাসের ভিতরে কমপ্লিট হয়ে যাবে। এই যে নদীর ওপারে চলে আসলাম। ওপার থেকে ওপারে আসতে দশ থেকে পনেরো মিনিট সময় লেগে যায় হেঁটে। ওই যে নদীর ওপারে মিঠামইন বাজার দেখা যাচ্ছে। আজকে মঙ্গলবার, মিঠামইনের বাজার বার। তো প্রতি মঙ্গলবারে এখানে বিভিন্ন ধরনের কেনাবেচা হয়। এই যে নদী আপনারা দেখতে পাচ্ছেন, এটা ঘোড়াউত্রা নদী, মেঘনা শাখা নদী। যে ব্রিজ পার হয়ে এই রাস্তাটা চলে গেছে হামিদ পল্লীতে। এই ব্রিজটি চালু হলে জনজীবন অনেক সহজ হয়ে পড়বে মিঠামইনবাসীর। তো সবাই ভালো থাকবেন, এই পর্যন্তই, শুভকামনা।